আমরা কেন এই সরকারের কাছে সব চাচ্ছি এ তো অন্তর্বর্তীকালীন সরকার এখানে যারা আছেন তাদের রাজনীতি সম্পর্কে দেশের মানুষ সম্পর্কে আমাদের চেয়ে বেশি ধারণা আছে নাকি আমরা যা যা রাজনীতি করছি বা আপনারা সাংবাদিকরা না নেই কিন্তু আমরা তাদের দায়িত্ব দিয়েছি তারা তৈরি করুক তারা আলোচনা করছি আলোচনা করে যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছে সেটা আমরা আলোচনা করে নিয়ে নিচ্ছি নির্বাচন তো এই দেশের মানুষ চায় নির্বাচনের জন্য যে মানুষ প্রাণ দিয়েছে তো কারণ মানুষ একটা নির্বাচিত প্রতিনিধিত্ব চায় পার্লামেন্টের মধ্যে তো এই জিনিসগুলো নিয়ে আমি মনে করি যে কোনো আপনার সমস্যার নেই সমস্যা হচ্ছে যে যত দ্রুত সম্ভব আমরা এই কাজগুলো করে আমরা একটা নির্বাচিত সরকার দিকে যাই গণতন্ত্রের উত্তরের পথে যাই আমি আজকে ডক্টর প্রফেসর ইউনুসকে ধন্যবাদ দিতে চাই এই ফোরাম থেকে যে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার থ্যাংকস ফর দ্যাট আমরা আশা করব যে নির্বাচন কমিশন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শেষ করে তার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবেন যদি আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না সংস্কার রুখে দিচ্ছি তাহলে এর চেয়ে বড় সত্যের অপরাপ আর কিছু হতে পারে এই যে সংস্কার কমিশন হয়েছে এখন ঐক্যমত্য কমিশন হচ্ছে প্রত্যেকটা কমিশনের প্রতিটি মিটিংয়ে আমাদের প্রতিনিধি গেছে টিম গেছে আমরা প্রত্যেকটি সংস্কার কমিশনের উপরে আমাদের নিজস্ব ওয়ার্কিং টিম তৈরি করেছি তারা কাজ করেছে দিনের পর দিন রাতের পর রাত দেশের স্পার্শদের নিয়ে এবং আমরা প্রত্যেকটি বিষয়ে আমাদের মাতামত আমরা সংস্কার কমিটিগুলোর সামনে তুলে ধরেছি এবং আমি কয়েকদিন আগেই সেটা বলেছি প্রেস কনফারেন্স করে যে আমরা কতগুলো বিষয়ের সঙ্গে আমরা একমত তার মধ্যে দেখা যায় যে ম্যাক্সিমাম বিষয়গুলোর সঙ্গে আমরা একমত হয়েছি কতগুলো মৌলিক বিষয় আছে যে বিষয়গুলোকে আমরা বলেছি আমরা একমত হতে পারছি না কিন্তু আমরা মনে করি এটা ভবিষ্যতে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্টে ডিবেট করে সেই বিষয়গুলো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে সবচেয়ে বড় কথা যেটা যে এই দেশের মালিককে মালিক তো জনগণ এই দেশের কাঠামো এই দেশের পলিটিক্স এই দেশের অর্থনীতি কিভাবে চলবে এই বিষয়ে সিদ্ধান্ত একমাত্র নেওয়ার হচ্ছে জনগণ আজকে যারা সংস্কার করছেন তাদেরকে আমি স্বাগত জানাই তারা অনেক বড় বড় চাকরি করতেন বিদেশে অনেক লেখাপড়া করেছেন ইউনিভার্সিটিতে পড়াতেন আসছেন তারা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত সুন্দর সুন্দর চিন্তা করে সামনে নিয়ে আমরা সেটা প্রপার দেখেছি দেখে আমরা যেটাকে মনে করেছি যে এই দেশের মানুষের সঙ্গে সঙ্গতিপূর্ণ সেই বিষয়গুলোকে সামনে আনার চেষ্টা করে আমরা সেই কথাগুলো আমরা জমা দিয়েছি জুলাই সনাদ সম্পর্কে বলা হয় জুলাই শনাদে প্রথম যখন কথা উঠলো যখন সরকার বললো আমাদের কাছে চাইলো যে তোমরা তোমাদের মতামত দাও আমরা তখনই দিয়ে দিয়েছি এরপর এখন আবার কয়েকদিন আগে সরকারের তরফ থেকে আমাদের কাছে মতামত চাওয়া হয়েছে আমরা গতকাল রাত্রে সেই সব মতামত পুরো দিয়ে দিয়েছি তাহলে প্রবলেমটা কোথায় প্রবলেমটা হচ্ছে দেখতে নারী তার চরণ বাজার কথা বলতে বাধ্য কিছু মনে করবেন না আমি সাংবাদিকদের ভাইতেও বলবো আমরা সমন্বয় লেখাপড়া করেছি আপনারা শব্দের মারপেচ করে কোথায় কোন দিকে নিয়ে যেতে চান সেটা বোঝার মতো ক্ষমতা আমাদের আছে আমরা তিনবার সরকার চালিয়েছি সরকার দেশ জনগণ রাষ্ট্র পররাষ্ট্র ভূ রাজনীতি সেই সম্পর্কে ধারণা আমাদের কোনো অংশে কম নেই এবং আমরাই নতুন বাংলাদেশ চেয়েছি প্রথম আমরাই রাজনৈতিক কাঠামো রাষ্ট্র কাঠামো পরিবর্তন করতে চেয়েছি আমরাই অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন চেয়েছি আমরা কে কতজন প্রাণ দিয়েছি কে কতজন জেলে গেছে সে বিষয়টা আমি আর এখানে তুলছি না এটা আপনারা ভালো করে জানেন কয়দিনকে পত্রিকাতে বেরিয়েছে ওই জুলাই মাসেই আমাদের প্রায় ছয়শোর উপরে বিএনপির নেতাকর্মী অর্থাৎ ছাত্র দল যুবদল নেতাকর্মীরা শহীদ হয়ে আমাদের যে ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে যে দেশ বড় এটাতে আমরা বিশ্বাস করি আমরা খুব সোজা কোথায় বিশ্বাস করি একটা লিবারেল ডেমোক্রেসিতে আমরা বিশ্বাস করি যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হবে এবং সেই নির্বাচিত সরকারই একমাত্র দেশ চালাবে এবং তার সমস্যাগুলো সমাধান